তো যাই হোক বন্ধু, এই তো তোমাদের শুধু এইটুকখানি জল দেখালাম, এইটুকখানি শুধু একটা ট্রেলার দেখালাম। এবার যাব একদম বাঁধে, যেখান থেকে জলটা আসছে এত পরিমাণে, সেই জলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলে যাব একদম বাঁধের উপরে ব্রিজে, ওখান থেকে সম্পূর্ণ জলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
मगाशी मोबाईल पडत होता एखादा बघितलं होतं. इथंच पडला.
কিরে কাংলুরা, কাংলু, তোগো লগে আমরা যুদ্ধ করুম না রে, তোগো পানি দিয়ে মাইরা ফেলাম, ডুবায়া মারুম পানি দিয়ে আমাগো।